So hello বন্ধুরা, Next Gamer বাংলা ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে জানাই স্বাগত। তো বন্ধুরা, আমি চলে এসেছি তোমাদের জন্য আরও একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে ভিডিওটি খুবই ইন্টারেস্টিং এবং আমেজিং একটা ভিডিও হতে চলেছে, কেননা আজকে ভিডিও তোমাদেরকে দেখাতে চলেছি ফাইনালি আমাদের গেমের মধ্যে পরবর্তী যে ওবি আপডেট আসছে ob47 update. আর ob47 update থাকছে কিন্তু 4 ডিসেম্বর। আর এই 4 ডিসেম্বর যখনই ob47 আপডেটটা হবে তারপরেই কিন্তু আমরা দেখতে পেয়ে যাব ম্যাজিক কিউব স্টোরটা আপডেট। তো ফাইনালি আমাদের গেমের মধ্যে পরবর্তী যে ob47 আপডেটের সঙ্গে সঙ্গে ম্যাজিক কিউব স্টোরটা আপডেট হতে চলেছে। আর ম্যাজিক কিউব স্টোরের মধ্যে আমরা যে সমস্ত বান্ডেলগুলো দেখতে পাবো সেই সমস্ত বান্ডেলগুলো তোমাদেরকে রিভিউ করে দেখিয়ে দেবো আজকের এই ভিডিওতে। আর এছাড়াও তোমাদেরকে দেখিয়ে দেবো ফাইনালি আমাদের গেমের মধ্যে ob47 আপডেটের পরে যে সমস্ত নতুন ইমোটগুলো আমরা দেখতে পেতে চলেছি। তো কিছু লেজেন্ডারি ইমোটের কিন্তু পুরোপুরি ফুল রিভিউ পাওয়া গিয়েছে, তো সেই সমস্ত ইমোটগুলো তোমাদেরকে পুরোপুরি ফুল রিভিউ করে দেখিয়ে দেবো আজকের এই ভিডিওতে। আর এছাড়াও তো আরও দুটো একটা ইন্টারেস্টিং আপডেট থাকছেই। তো চলো ভিডিওটি শুরু করা যাক। আর ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, আমাদের এই Next Gamer বাংলা ইউটিউব চ্যানেলে প্রথমবার এসে থাকলে নিচে থাকা সাবস্ক্রাইব বাটনটার উপরে ক্লিক করে সাবস্ক্রাইব করে দাও, আর পাশে থাকা বেল নোটিফিকেশনটি অন করে রাখবে, যার মাধ্যমে ফ্রি ফায়ারে A to Z events এবং আপডেটস ভিডিও সবার প্রথমে দেখতে পেয়ে যাবে। তো চলো ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, তোমরা এখানে প্রথমে একটা অফিসিয়াল কনফার্ম ব্যানার দেখতে পাচ্ছ, যে ব্যানারটার উপরে কিন্তু বড় করে লেখা আছে উইকলি শিডিউল। তো ফাইনালি গ্যারেনা কিন্তু আরও একটা official confirm weekly schedule banner launch করে দিয়েছে, যেখানে কিন্তু তিনটি ইভেন্ট মেনশন করে দিয়েছে। আর তিনটি ইভেন্ট কিন্তু ফ্রি ইভেন্ট এবং blue lock collaboration event special. তো এখানে প্রথমে যে ইভেন্টটা থাকছে 26শে নভেম্বর থেকে 3 ডিসেম্বর পর্যন্ত আমাদের গেমের মধ্যে চলবে eliminate enemies in CS ranked. তো এখানে কিন্তু CS rank খেলতে হবে আমাদের, আর CS rank খেলে কিছু কিলের মিশন কমপ্লিট করতে হবে, হতে পারে 50টা বা 100টা এরকম কিছু কিল করতে হবে। আর কিল করে কিন্তু আমরা এখানে blue lock collaboration event special একটা আফতার ফ্রিতেই ক্লেম করে নিতে পারবো, ঠিক আছে। তো এই ইভেন্টটা কিন্তু স্টার্ট হয়ে যাবে 26শে নভেম্বর থেকে আর 3 ডিসেম্বর পর্যন্ত চলবে। আর এরপরে থাকছে get top 3 in BR ranked. তো বিআর র্যাঙ্কে কিছু সময় আমাদেরকে টপ 3-তে থাকতে হবে, হতে পারে 5 বার, 10 বার বা 20 বার, এরকম কিছু সময় কিন্তু আমাদের টপ 3-তে থাকতে হবে বিআর র্যাঙ্কেটে। আর তাহলেই কিন্তু আমরা আরও একটা ফ্রি আফতার ক্লেম করে নিতে পারবো। আর এই ইভেন্টটা কিন্তু আমাদের গেমের মধ্যে স্টার্ট হয়ে যাবে 26শে নভেম্বর থেকে এবং 3 ডিসেম্বর পর্যন্ত চলবে। তো এরপর 3 নাম্বার যে ইভেন্টটা থাকছে সার্ভাইভ টু উইন। তো এখানে কিছু সময়ের জন্য আমাদের সার্ভাইভ করতে হবে, আর সার্ভাইভ করে কিন্তু আমরা blue lock collaboration event special একটা বাইকের স্কিন পেয়ে যাব। আর এই ইভেন্টটা কিন্তু আমাদের গেমের মধ্যে স্টার্ট হয়ে যাবে 30 নভেম্বর থেকে আর 3 ডিসেম্বর পর্যন্ত চলবে। তো blue lock collaboration event special কিন্তু আমরা এই তিনটি ফ্রি ইভেন্ট দেখতে পেয়ে যাবো, এটাই তোমাদেরকে জানিয়ে রাখলাম। আর যেখান থেকে কিন্তু আমরা দুইটা ফ্রি আফতার পেয়ে যাবো এবং একটা বাইকের স্কিন পেয়ে যাবো। তো এই সমস্ত রিওয়ার্ডগুলো কিন্তু আমরা blue lock collaboration event special ফ্রি রিওয়ার্ড হিসাবে আমরা পেয়ে যাবো। তো কেউই কিন্তু নিতে মিস করবে না। তো চলো এরপর তোমাদেরকে দেখিয়ে দিই ফাইনালি ob47 update যেটা আসছে 4 ডিসেম্বর। আর ob47 আপডেটের সঙ্গে সঙ্গে আমাদের গেমের মধ্যে যে সমস্ত লেজেন্ডারি ইমোটগুলো আসছে, তো সেই সমস্ত ইমোটগুলো তোমাদেরকে পুরোপুরি ফুল রিভিউ করে দেখিয়ে দিই। তো বন্ধুরা, তোমরা এখানে প্রথমে একটা ইমোট দেখতে পাচ্ছ, যে ইমোটটা কিন্তু একটা চেয়ার টাইপের আছে এবং এখানে কিন্তু হেলান দিয়ে বসছে এবং মাঝে মাঝে কিন্তু একটু স্টাইল দিচ্ছে, ঠিক আছে। তো যাই হোক, আমাদের গেমের মধ্যে কিন্তু ob47 আপডেটের পরে ফ্রি ফায়ারের সঙ্গে যে পুষ্পা 2 মুভির কলাবরেশন ইভেন্ট আসছে, তো এই কলাবরেশন ইভেন্ট স্পেশাল কিন্তু আমরা এই ইমোটটা দেখতে পেয়ে যাবো, ঠিক আছে। তো খুবই স্পেশাল থাকছে কিন্তু এই ইমোটটা, এটাই তোমাদেরকে জানিয়ে রাখলাম। তো এরপরে তোমরা এখানে একটা ডুও ইমোট দেখতে পাচ্ছ, যে ডুও ইমোটটাও কিন্তু খুবই স্পেশাল এবং ob47 আপডেটের পরে আমাদের গেমের মধ্যে যে ভ্যালেন্টাইন ডে ইভেন্টটা আসবে, তো ভ্যালেন্টাইন ডে ইভেন্ট স্পেশাল কিন্তু আমাদের গেমের মধ্যে আমরা এই ডুও ইমোটটা দেখতে পেয়ে যাবো, যে ডুও ইমোটটাও কিন্তু খুবই স্পেশাল একটা ডুও ইমোট থাকছে। আর তোমাদের কেমন পছন্দ হচ্ছে এই স্পেশাল ডুও ইমোটটা সেটাও কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। আর ভ্যালেন্টাইন ডে ইভেন্ট স্পেশাল কিন্তু আমাদের গেমের মধ্যে ইমোটটা দেখতে পেয়ে যাবো। তো এরপর তোমরা এখানে একটা রানিং ইমোট দেখতে পাচ্ছ। ফাইনালি ob47 আপডেটের পরে আমাদের গেমের মধ্যে আসতে চলেছে আরও একটা স্পেশাল রানিং ইমোট, যে রানিং ইমোটটা কিন্তু দেখালে পেছন থেকে এরকম অটোমেটিক্যালি একটা ডানা চলে আসবে এবং ডানা দিয়ে কিন্তু উড়তে থাকবে, ঠিক আছে, যেটা কিন্তু তোমরা এখানে দেখতে পাচ্ছ। আরও একটা স্পেশাল ইমোট কিন্তু আসতে চলেছে এই রানিং ইমোটটা আর ob47 আপডেটের পরে আমাদের গেমের মধ্যে দেখতে পেয়ে যাবো স্পেশাল এই রানিং ইমোটটা। বাট এই ইমোটটা তোমরা কে কে নেওয়ার জন্য অপেক্ষা করে আছো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর বন্ধুরা, এরপর তোমরা এখানে আরও একটা ইমোট দেখতে পাচ্ছ, এই ইমোটটাও কিন্তু আমরা সবাই ফ্রিতেই কিছুদিনের জন্য নিয়ে ট্রায়াল করতে পারবো। তো ob47 আপডেটের পরে কিন্তু ফ্রি ফায়ারে আরও একটা টুর্নামেন্ট আসতে চলেছে, যে টুর্নামেন্টটা খেলে কিন্তু আমরা এই ইমোটটা নিয়ে কিছুদিনের জন্য ট্রায়াল করতে পারবো, 30 দিনের জন্য বা 60 দিনের জন্য কিন্তু আমরা এই ইমোটটা নিয়ে ট্রায়াল করতে পারবো, ঠিক আছে। তো এরপর তোমরা এখানে আরও একটি ইমোট দেখতে পাচ্ছ, যেটা কিন্তু গোলাপ ফুলের পাতা ছিঁড়ে ছিঁড়ে ফেলে দিচ্ছে, ঠিক আছে। তো এটাও কিন্তু ভ্যালেন্টাইন ডে ইভেন্ট স্পেশাল আমাদের গেমের মধ্যে দেখতে পেয়ে যাবো। আরও একটা স্পেশাল ইমোট যেটা কিন্তু ob47 আপডেটের পরে আমাদের গেমের মধ্যে দেখতে পেয়ে যাবো ভ্যালেন্টাইন ডে ইভেন্ট 2025 সালের। তো এই ইভেন্ট স্পেশাল কিন্তু আমরা এই স্পেশাল ইমোটটা দেখতে পেয়ে যাবো। তো খুবই স্পেশাল থাকছে কিন্তু ইমোটটা, এটাই তোমাদেরকে জানিয়ে রাখলাম। বাট তোমাদের কেমন পছন্দ হচ্ছে এই ইমোটটা অবশ্যই কমেন্ট করে জানাবে। তো আমার তো খুবই ভালো পছন্দ হয়েছে, এটাই তোমাদেরকে জানিয়ে রাখলাম। তো এছাড়াও কিন্তু আরও অনেকগুলো ইমোট থাকছে, যেমনটা তোমরা এখানে আরও একটি ইমোট দেখতে পাচ্ছ, ইমোটটাও কিন্তু মোটামুটি নর্মাল টাইপের একটা ইমোট থাকছে, বাট দেখতে কিন্তু খুবই ভালো লাগছে। তোমরা এখানে দেখতে পাচ্ছ কিছুটা কিন্তু ক্যারাটে টাইপের দেখাচ্ছে স্পেশালি ইমোটটা। তো এই ইমোটটাও কিন্তু ob47 আপডেটের সঙ্গে সঙ্গে আমাদের গেমের মধ্যে দেখতে পেয়ে যাবো আরও একটা স্পেশাল ইমোট হিসাবে এই ইমোটটা। আর এই ইমোটটা কিন্তু আমরা নারুটো কোলাবোরেশন ইভেন্ট স্পেশাল দেখতে পেয়ে যাবো। তো এরপরে তোমরা এখানে আরও একটা ইমোট দেখতে পাচ্ছ, এই ইমোটটাও কিন্তু মোটামুটি নর্মাল টাইপের একটা ইমোট, বাট ইমোটটা কিন্তু দেখতে মোটামুটি ভালোই লাগছে, তোমরা এখানে দেখতে পাচ্ছ। তো ইমোটটা দেখালে কিন্তু এরকম অ্যানিমেশন দেবে, ঠিক আছে। তো খুবই স্পেশাল থাকছে কিন্তু এই ইমোটটা। আর ob47 আপডেটের পরে আমরা দেখতে পেয়ে যাবো আমাদের গেমের মধ্যে আরও একটা ইভেন্ট স্পেশাল, এই ইমোটটা। বাট এই ইমোটটা তোমাদের কেমন পছন্দ হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানাবে। মোটামুটি নর্মাল টাইপের থাকছে কিন্তু ইমোটটা। বাট ইমোটটা থেকে আমাদের কি বোঝাতে চাচ্ছে আমি তো নিজেই বুঝতে পারছি না, বাট তোমরা কি যদি কিছু বুঝতে পারো তাহলে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। তো এরপরও তোমরা এখানে আরও একটা স্পেশাল ইমোট দেখতে পাচ্ছ, ঠিক আছে, যে ইমোটটাও কিন্তু মোটামুটি স্পেশাল একটা ইমোট থাকছে। বাট ইমোটটা দেখতে কিন্তু মোটামুটি ভালোই লাগছে। বাট এই ইমোটটা তোমাদের কেমন পছন্দ হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো এরপর তোমরা এখানে আরও একটা ড্যান্সিং টাইপের ইমোট দেখতে পাচ্ছ, যেটা কিন্তু কিছুটা ফানি টাইপের ড্যান্সিং করে দেখাচ্ছে। তো ob47 update special আমরা এই ড্যান্সিং ইমোটটাও কিন্তু আমাদের গেমের মধ্যে দেখতে পেয়ে যাব। তো এরপরে তোমরা এখানে আরও একটা ইমোট দেখতে পাচ্ছ, ইমোটটাও কিন্তু খুবই স্পেশাল একটা ইমোট থাকছে। আর ob47 আপডেটের পরে একটা স্পেশাল ইভেন্টের মাধ্যমে কিন্তু আমরা এই ইমোটটা দেখতে পেয়ে যাবো। বাট ইমোটটা দেখে আমি কিন্তু কিছুই বুঝতে পারছি না যে ইমোটটা দেখে আমাদের কি বোঝাতে চাইছে। বাট এখান থেকে শুধুমাত্র এটাই বুঝতে পারছি যে একটা সিডি টাইপের চলছে এবং এখানে একটা মিউজিক টাইপের হচ্ছে। বাট ইমোটটা কেমন ধরনের থাকছে সেটা কিন্তু আমি বুঝতেই পারছি না। বাট তোমরা যদি বুঝতে পারো ইমোটটা কেমন হতে চলেছে তাহলে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। আর ইমোটটা গেমের মধ্যে আসলে তোমরা কে কে নিতে চাও সেটিও কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে, ঠিক আছে। যেহেতু ইমোটটাও কিন্তু খুবই স্পেশাল একটা ইমোট থাকছে আর ob47 আপডেটের স্পেশাল থাকছে কিন্তু আরও একটা ইমোট হিসাবে এই ইমোটটা, ঠিক আছে। আর বন্ধুরা এরপরও তোমরা এখানে আরও একটা ইমোট দেখতে পাচ্ছ, এই ইমোটটা কিন্তু মোটামুটি নর্মাল টাইপের একটা ইমোট থাকছে। আর আমার তো মনে হচ্ছে ob47 update special এই ইমোটটা কিন্তু গ্যারেনা আমাদেরকে ফ্রিতে দিয়েই দেবে, ঠিক আছে, যেহেতু এই ইমোটটা কিন্তু সবচেয়ে নর্মাল টাইপের একটা ইমোট থাকছে। তো ob47 update special যে সমস্ত ইমোটগুলো আমাদের গেমের মধ্যে আসছে, তো সেই সমস্ত ইমোটের মধ্যে কিছু ইমোটের পুরোপুরি ফুল রিভিউ পেয়েছি, তো এই সমস্ত ইমোটগুলো তোমাদেরকে দেখিয়ে রাখলাম। আর এছাড়াও কিন্তু হতে পারে আরও দুটো চারটে ইমোট কিন্তু অ্যাড হয়ে যাবে। তো অ্যাড হয়ে গেলে কিন্তু ob47 আপডেটের সঙ্গে সঙ্গে পুরোপুরি ফুল রিভিউ পেয়ে গেলে তোমাদেরকে পরবর্তীতে সমস্ত ইমোটগুলো আরও একবার পুরোপুরি ফুল রিভিউ করে দেখিয়ে দেবো। বাট ob47 update special যে সমস্ত ইমোটের রিভিউ পেয়েছি এই সমস্ত ইমোটগুলোই তোমাদেরকে দেখিয়ে রাখলাম। আর বন্ধুরা এরপরও তোমরা এখানে আরও একটা রিং ইভেন্ট দেখতে পাচ্ছ, যে রিং ইভেন্টের মধ্যে আসছে কিন্তু আরও একটা মেল বান্ডেল, যে বান্ডেলটা কিন্তু পুরানো নতুন বছরের স্পেশাল একটা বান্ডেল ছিল, যেটা কিন্তু এর আগে আমাদের গেমের মধ্যে উইন্টারল্যান্ড ইভেন্ট স্পেশাল এই বান্ডেলটা এসেছিলো। আর এই বান্ডেলটা এসেছিলো কিন্তু নিউ এজ থিমের উপর ডিপেন্ড করে, যেটা কিন্তু এর আগে আমাদের গেমের মধ্যে উইন্টারল্যান্ড ইভেন্ট স্পেশাল এবং নিউ এজ একটা ইভেন্ট এসেছিলো, ঠিক আছে। তো সেই থিমের উপর ডিপেন্ড করে কিন্তু এই আইটেমগুলো আমাদের গেমের মধ্যে এসেছিলো, যেখানে কিন্তু দুটো বান্ডেল ছিল, একটা মনস্টার ট্রাকের স্কিন এবং একটা মাস্ক তোমরা এখানে দেখতে পাচ্ছ। তো সামনেই যেহেতু ob47 আপডেটের পরে উইন্টারল্যান্ড ইভেন্ট এবং নিউ এজ ইভেন্ট আসতে চলেছে, তো সেই জন্য কিন্তু এই সমস্ত আইটেমগুলো আমাদের গেমের মধ্যে আমরা রিটার্ন দেখতে পেয়ে যাবো এরকম একটা টোকেন হুইল ইভেন্টের মধ্যে। বাট বান্ডেলটা তোমরা এখানে দেখতে পাচ্ছ, বান্ডেলটা কিন্তু দেখতে বেশ ভালোই লাগছে। বাট তোমাদের কেমন পছন্দ হয়েছে এই স্পেশাল মেল বান্ডেলটা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর গেমের মধ্যে রিটার্ন আসলে তোমরা কে কে নিতে চাও সেটিও কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। তো ob47 আপডেটের পরে আমাদের গেমের মধ্যে আরও একটা স্পেশাল ইভেন্ট হতে চলেছে কিন্তু উইন্টারল্যান্ড ইভেন্ট, এবং সেই সঙ্গে কিন্তু উইন্টারল্যান্ড ইভেন্টেরই স্পেশাল আমরা দেখতে পেয়ে যাবো ক্রিসমাস ইভেন্ট এবং সেই সঙ্গে নিউ এজ ইভেন্ট, ঠিক আছে। তো এই সমস্ত ইভেন্টগুলো কিন্তু আমাদের গেমের মধ্যে আমরা দেখতে পেয়ে যাবো ob47 আপডেটের পরেই। তো চলো এরপর তোমাদেরকে লাস্ট ইন্টারেস্টিং আপডেটটা দিয়ে দিই। ফাইনালি আমাদের গেমের মধ্যে প্রত্যেক ওবি আপডেট স্পেশাল কিন্তু ম্যাজিক কিউব স্টোরটা আপডেট হচ্ছে, আর পরবর্তী ওবি আপডেট কিন্তু ob47 update, আর ob47 update থাকছে কিন্তু 4 ডিসেম্বর। আর 4 ডিসেম্বর যখনই আমাদের গেমের মধ্যে ob47 আপডেটটা হবে, সেই সঙ্গে সঙ্গে কিন্তু আমাদের গেমের মধ্যে ম্যাজিক কিউব স্টোরটাও আপডেট হবে। আর ম্যাজিক কিউব স্টোরের মধ্যে আমরা যে সমস্ত বান্ডেলগুলো দেখতে পাবো সেই সমস্ত বান্ডেলগুলো তোমাদেরকে দেখিয়ে দিই চলো। তো বন্ধুরা, তোমরা এখানে প্রথমে একটা মেল বান্ডেল দেখতে পাচ্ছ। পসিবল নিউজ আসছে আমাদের গেমের মধ্যে পরবর্তী ম্যাজিক কিউব স্টোরের মধ্যে আমরা ইনকিউবেটরের এই মেল বান্ডেলটা দেখতে পেতে চলেছি, ঠিক আছে। তো বান্ডেলটা কিন্তু আমাদের গেমের মধ্যে এসেছিলো খুবই স্পেশাল একটি ইনকিউবেটরের বান্ডেল। আর ফাইনালি নিউজ আসছে যে ইনকিউবেটরের মেল বান্ডেল এবং এই ফিমেল বান্ডেলটা আমরা পরবর্তী ম্যাজিক কিউব স্টোরের মধ্যে দেখতে পেতে চলেছি, ঠিক আছে। বাট পসিবল নিউজ কিন্তু এটাই পেয়েছি আর এটাই তোমাদেরকে জানিয়ে রাখলাম, এখনও পর্যন্ত কিন্তু 100% অফিসিয়াল কনফার্ম হয়নি। আর এছাড়াও তোমরা এখানে আরও কতগুলো বান্ডেল দেখতে পাচ্ছ, এই সমস্ত বান্ডেলগুলো কিন্তু আমরা পরবর্তী ম্যাজিক কিউব স্টোরের মধ্যে দেখতে পেতে চলেছি। তো পরবর্তী ম্যাজিক কিউব স্টোরের মধ্যে কিন্তু আমরা 10টা নতুন বান্ডেল দেখতে পেয়ে যাবো, ঠিক আছে। তো 10টা বান্ডেল কিন্তু এখনও পর্যন্ত 100% কনফার্ম হয়নি। তো পসিবল যে সমস্ত বান্ডেলগুলো নিউজ পেয়েছি সেই সমস্ত বান্ডেলগুলোই তোমাদেরকে পুরোপুরি ফুল রিভিউ করে দেখিয়ে রাখছি, ঠিক আছে। তো দুটো কিন্তু স্পেশাল বান্ডেল অ্যাড হবে, সেই সঙ্গে কিছু পুরানো বান্ডেলও কিন্তু অ্যাড হয়ে যাবে ম্যাজিক কিউব স্টোরের মধ্যে। তো মোটামুটি 10টা বান্ডেল কিন্তু ম্যাজিক কিউব স্টোর থেকে রিমুভ হয়ে যাবে আর নতুন 10টা বান্ডেল ম্যাজিক কিউব স্টোরের মধ্যে অ্যাড হয়ে যাবে 4 ডিসেম্বর, ঠিক আছে। তো তোমাদের কার কাছে কয়টা করে ম্যাজিক কিউব জমানো আছে অবশ্যই কমেন্ট করে জানাবে। কিন্তু যেহেতু পরবর্তী যে ম্যাজিক কিউব স্টোরটা আপডেট হতে চলেছে, পরবর্তী ম্যাজিক কিউব স্টোরের মধ্যে কিন্তু আমরা অনেক ভালো ভালো এবং স্পেশাল বান্ডেল দেখতে পেতে চলেছি, ঠিক আছে। তো পসিবল নিউজ হিসাবে কিন্তু এই নিউজটাই আসছে আর এটাই তোমাদেরকে জানিয়ে রাখলাম। বাট অফিসিয়াল কনফার্ম হয়ে গেলে তোমাদেরকে পরবর্তীতে সবার প্রথমে তোমাদেরকে দেখিয়ে দেবো পরবর্তী ম্যাজিক কিউব স্টোরের মধ্যে আমরা যে সমস্ত বান্ডেলগুলো দেখতে পাবো। বাট এখনও পর্যন্ত অফিসিয়াল কনফার্ম হয়নি, তো সেই জন্য পসিবল বান্ডেলগুলো তোমাদেরকে দেখিয়ে রাখছি। তো এই সমস্ত বান্ডেলগুলোর মধ্যে থেকে 10টি বান্ডেল কিন্তু আমরা দেখতে পেয়ে যাবো পরবর্তী ম্যাজিক কিউব স্টোরের মধ্যে। আর স্পেশাল বান্ডেল হিসাবে কিন্তু আমরা এই দুটো ইনকিউবেটরের বান্ডেল হতে পারে দেখতে পেয়ে যাবো পরবর্তী ম্যাজিক কিউব স্টোরের মধ্যে। বাট যেহেতু এখনও পর্যন্ত অফিসিয়াল কোনো রকম কনফার্ম হয়নি পরবর্তী ম্যাজিক কিউব স্টোরের মধ্যে আমরা যে সমস্ত বান্ডেলগুলো দেখতে পাবো, তো সেই জন্য পসিবল বান্ডেলগুলোই তোমাদেরকে দেখিয়ে রাখলাম। তো পরবর্তীতে কনফার্ম হয়ে গেলে তোমাদেরকে সবার প্রথমেই জানিয়ে দেবো পরবর্তী ম্যাজিক কিউব স্টোরের মধ্যে আমরা কোন কোন বান্ডেলগুলো দেখতে পাবো। তো আমাদের আজকের ভিডিও আপডেট এই পর্যন্তই থাকছে। পরবর্তী ভিডিওতে আরও কিছু ইন্টারেস্টিং আপডেট নিয়ে আসছি তোমাদের জন্য। তো আমাদের আজকের ভিডিওটি এই পর্যন্ত, আর আশা করি ভিডিওটি ভালো লেগেছে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবে, আর সাবস্ক্রাইব না করে থাকলে কী করছো, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশানটি অন করে রাখবে, যার মাধ্যমে আমাদের Next Gamer বাংলা ইউটিউব চ্যানেলে নতুন নতুন ইভেন্টস ও আপডেটস ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে তোমাদের মোবাইল নোটিফিকেশান পৌঁছে যাবে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটু বন্ধুদের কাছে শেয়ার করে দেবে, প্লিজ একটু সাপোর্ট করো আমাদের এই Next Gamer বাংলা ইউটিউব চ্যানেলটিকে। টাটা, বাই বাই। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। তো ভালো থাকবে তোমরা সবাই, আমি ততক্ষণে তোমাদের জন্য আরও একটা নতুন ভিডিও নিয়ে আসছি।